পুরুষ ফুল, এই যেগুলো হলো স্ত্রী ফল। এই পাশে কিন্তু শুধু পুরুষ ফুল চাষ করা হয়েছে, পুরো একটি বেড। কারণ কিসের জন্য? পুরুষ ছাড়া এই কাঁকরোলের স্ত্রী ফুলের কোনো মূল্য নেই, সেজন্য আগে এক পাশে কাঁকরোলের পুরুষ ফুল সংগ্রহ করতে হয়েছে, তার পাশে এই পুরো এক পাখি ভুঁই শুধু স্ত্রী ফুল চাষ করা হয়েছে। একটা কারণে এই ফুলগুলো ছিঁড়ে ওই ফুলে পরাগণ করতে হবে সেজন্য, কারণ আগে প্রচুর পরিমাণ মৌমাছির চাক ছিল, একটি ফুল থেকে আরেকটি ফুলে পরাগণ করত। এখন মৌমাছিটা বিলুপ্ত হয়ে যাচ্ছে দিন দিন, সেজন্য এই পুরুষ ফুলটা বেশি চাষ করতে হচ্ছে। এগুলো হলো পুরুষ ফুল, এই যে দেখুন, এই যে এগুলো কিন্তু পুরুষ, আর এই যেগুলো হলো স্ত্রী ফল। এই দেখুন সুন্দরভাবে ধরে আছে। এই যে এই ফল ধরার অনেকগুলো টেকনিক ব্যবহার করতে হয়। আপনারা কীভাবে কাঁকরোল ফলন বৃদ্ধি করবেন আজকে আপনি সেগুলো আপনাদেরকে সুন্দরভাবে নিজে পরাগণ করে দেখিয়ে দিব। আপনারা এইভাবে একটি ফুল থেকে আরেকটি ফুলে পরাগণ করতে হয় সেগুলো অতি সহজভাবে আপনারা শিখে যাবেন। তাহলে আপনাদের কাছে আমি দেখাবো কীভাবে পুরুষ ফুলটি ছিঁড়ে স্ত্রী ফুলে পরাগণ করে। আপনারা অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা কাঁকরোল চাষ করে অনেকটা সাফল্য দিক যেতে পারবেন। আশা করি আপনারা কাঁকরোল যারাই চাষ করেছেন ফলন পাচ্ছেন না, আমাদের ভিডিও দেখলে আপনারা ইনশাআল্লাহ ফলনটা একটু বেশি পাবেন। এখন আমি আপনাদেরকে একটি পুরুষ ফুল ছিঁড়ে কীভাবে একটি স্ত্রী ফুলে পরাগণ করতে হয় সেটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণভাবে আমি দেখিয়ে দিব। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের যে আগে কাঁকরোলের ভিডিওগুলো দিয়েছি সেগুলো আপনারা পেয়ে যাবেন, আপনারা শিখতে পারবেন অনেক কিছু। কাঁকরোল চাষ করে হতে পারবেন আপনারা লাভবান। তাহলে বেশি কথা না বলে আমি ফুলটা আগে সংগ্রহ করি, তারপরে কিভাবে একটি ফুল থেকে আরেকটি ফুলে পরাগণ করতে হয় সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যালের মাধ্যমে শিখিয়ে দিব। অবশ্যই আপনারা এই প্র্যাকটিক্যাল ব্যবহার করে আপনারা কাঁকরোল চাষ করে অনেক টাকা আয় করতে পারবেন। তাহলে প্রথমে এই যে দেখুন একটি ফুল, এটাকে আমি এখান থেকে ছিঁড়ে নিলাম। এই যে এটাকে এইভাবে ছিঁড়তে হবে। এই যে দেখুন এটার যে চারপাশে যে পরাগণটা দেখতেছেন, এই পরাগণটা স্ত্রী ফুলে সংগ্রহ করতে হবে, তাহলে সে ফলটা গর্ভধারিত হবে, সে থেকে ফলটা পুষ্ট হবে, ফলটা নষ্ট হবে না। তাহলে আসুন এই যে দেখাই, এটা কিন্তু স্ত্রী ফল, এই যে দেখুন ফল কিন্তু এসেছে। এটা যদি পরাগন না করা হয় এটা টিকবে না, সেজন্য এটার যে যে পাপড়িগুলো আছে প্রথমে ভাঙতে হবে। এই যে এই পাপড়িটাকে ভাঙার পরে সুন্দরভাবে এই যে এইভাবে চারপাশে এই যে দেখুন এইভাবে পরাগনটা করতে হবে। এই ভালো করে লক্ষ্য করে দেখুন, এই যে চারপাশে যে লালাটা লেগে আছে এটার কারণে এই কাঁকরোলটা পরিপূর্ণ হবে। আমি আরেকটু ফুল করে দেখাই। এই যে এই কাঁকরোলের এই দেখুন, এই যে এই পাপড়িগুলো কিন্তু সাইড থেকে ফেলে দিতে হয়। এই যে এটা এইভাবে চারপাশে ভালো করে যখন মাখিয়ে দিব এটা আর নষ্ট হবে না, যদি পোকা আক্রমণ না করে। তাহলে এটা 100-তে 100 কাঁকরোলে পরিণত হবে। আর এ থেকে আপনারা প্রচুর পরিমাণ কাঁকরোল পাবেন। তাহলে দেখবেন আজকে আমি খেতে আমার কৃষক ভাই কিভাবে কাঁকরোলে পরাগন করেছে আর করার পরে কি পরিমাণ কাঁকরোলের শ্বাস টিকে আছে সেটা আপনারা দেখে অনেক আনন্দ উপভোগ করবেন। তাহলে চলুন যাই দেখি কি হবে কৃষক ভাই কাঁকরোলগুলো পরাগন করেছিল, সেই কাঁকরোলগুলো প্রচুর পরিমাণ ধরে আছে। আসুন, এই যে দেখুন একই জায়গায় তিনটি ফুল কিন্তু ফুটছে, তিনটি কিন্তু কাঁকরোলে পরিণত হয়েছে। আবার অপরদিকে দেখুন এই মাচাটা, এই যে এখানে কিন্তু কাঁকরোলের শেষ নেই, যা আপনাদেরকে গুণে দেখানো সম্ভব না, এত পরিমাণ কাঁকরোল এসেছে। আলহামদুলিল্লাহ আমার নিজের কাছেও ভালো লাগতেছে। আমার এই পরামর্শে কৃষক ভাই যে এত সুন্দর কাঁকরোল চাষ করে বানিয়ে ফেলেছে, তাই আমি নিজেও নিজের কাছে গর্ববোধ মনে হয়। আপনারাও চাইলে এইভাবে কাঁকরোল চাষ করে অনেকটা লাভবান হতে পারবেন। কারণ কৃষক যখন একটি ভিডিও আপনাদের বানিয়ে দিবে তখন সেটা ভুল তথ্য যাবে না, কারণ তারা প্রাথমিকভাবে যে প্র্যাকটিক্যালটা করে আর যেটা মানুষের শেখায় সেটাই মূলত কাজের ধারায় পড়ে। সেজন্য আপনারা কৃষকের এই ভিডিওগুলো আপনারা অনুসরণ করবেন, আপনারা ইনশাল্লাহ এই কৃষিকাজে আপনারা অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। আপনারা এর পরবর্তী ভিডিওতে কাঁকরোলে কি সার ব্যবহার করতে হয়, কি সার দিলে পরে কাঁকরোলে ফুল ফল ভালো থাকে সেগুলো আপনাদেরকে আমি জানিয়ে দেব। অবশ্যই আপনারা নিয়মিত ভিডিও দেখবেন। আমাদের আরও যে ভিডিওগুলো আছে আপনারা সেগুলো দেখে আপনারা অনেকটা ধারণা পাবেন। আপনারাও কাঁকরোল চাষ করে আমার মতন এবং সাফল্য কৃষির মতন এগিয়ে যেতে পারবেন। দেখুন এই যে সুন্দরভাবে, এই যে দেখুন চারিদিকে প্রচুর পরিমাণ কাঁকরোল আছে, যা গুণে আপনাদেরকে দেখানো সম্ভব না। আপনারা অবশ্যই নিয়মিত ভিডিওগুলো দেখবেন।